মানুষের মস্তিষ্ক এক অবিশ্বাস্য শক্তির আধার, যে শক্তি সাধারণ মানুষ জীবনে ব্যবহারই করতে পারে না। কিন্তু ঋষি মুনিরা সেই শক্তিকে নিয়ন্ত্রণ করে পৌঁছে গিয়েছিলেন একাগ্রতা, চেতনা ও অলৌকিক ক্ষমতার সর্বোচ্চ স্তরে। এই ভিডিওতে আমরা উন্মোচন করব তপস্যার প্রকৃত রহস্য, যা কখনোই শুধুমাত্র ধর্মীয় কাহিনী ছিল না, বরং ছিল গভীর মনসংযোগ, ব্রহ্মচর্য, ধ্যান ও চেতনার বিজ্ঞান। চলুন শুরু করি আজকের যাত্রা। প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে বলা হয়, যে মনকে জয় করতে পারে সে বিশ্বকেও জয় করতে পারে। তপস্যা আসলে কি? তপস্যা মানে শুধু কষ্ট সহ্য করা নয়। তপস্যা হল মনের সব বিক্ষিপ্ততা সরিয়ে এক বিন্দুতে স্থির করা। ঋষিরা বলতেন, যেখানে মন স্থির সেখানেই শক্তি। তাদের তপস্যার মূল তিনটে স্তম্ভ ছিল ধারণা, একাগ্রতার সূচনা, ধ্যান, মনকে এক জিনিসে স্থির রাখা, সমাধি, মন, দেহ ও শক্তির পূর্ণ মিলন। অনেকেই মনে করেন এসব পুরনো কথা, কিন্তু আধুনিক নিউরোসায়েন্সও প্রমাণ করেছে, যখন মানুষ এক কাজে 30 থেকে 40 মিনিট সম্পূর্ণ মনোযোগ দেয়, তখন মস্তিষ্কে সৃষ্টি হয় ডিপ ফোকাস ব্রেনওয়েভ, যা সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায়, ইন্দ্রিয়কে তীক্ষ্ণ করে, শরীরের শক্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তৈরি করে। ঋষিমুনি এই স্তরকে দশকের পর দশক ধরে উন্নত করতেন। যখন আপনি আপনার ইন্দ্রিয়কে 1% নিয়ন্ত্রণও করতে পারেন না, আর একজন ঋষি 90% নিয়ন্ত্রণ করতে পারে, তখন পার্থক্যটাকে মানুষ অলৌকিক বলে। তারা পারতেন দীর্ঘ সময় জল অন্ন ছাড়া থাকতে, ভয়, রাগ, ব্যথা নিয়ন্ত্রণ করতে, প্রকৃতির সূক্ষ্ম শব্দ ও কম্পন অনুভব করতে, মনসংযোগ দিয়ে দেহের তাপ বা হৃৎস্পন্দন নিয়ন্ত্রণ করতে। এগুলো জাদু নয়, এগুলো একাগ্রতার সর্বোচ্চ স্তর। ঋষিদের মতে প্রথম ধাপ ছিল চেতনার পরিচ্ছন্নতা। তার মানে মনের রাগ কমানো, অহংকার ত্যাগ, ইচ্ছা বাসনা নিয়ন্ত্রণ, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ধ্যান, প্রকৃতির সান্নিধ্য নেওয়া। তপস্যা শুরু হয় বাইরে নয়, মনের ভেতরের শব্দকে নিঃশব্দ করার মাধ্যমে। ঋষিরা ধ্যানকে তিনটি প্রধান স্তরে ভাগ করতেন।
১. প্রত্যাহার, ইন্দ্রিয়কে নিজের দিকে ফিরিয়ে আনা। চোখ, কান, স্পর্শ, স্বাদ, গন্ধ, প্রতিটি ইন্দ্রিয়ই আমাদের মনকে বাইরে টানে। প্রত্যাহার মানে এই টান ভেঙে মনকে ভেতরে ফিরিয়ে আনা। যে ব্যক্তি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে শেখে, তার মন অনেক সহজে স্থির হয়। ২. ধারণা, এক বিন্দুতে মন স্থির করা। মন্ত্র, শ্বাসের শব্দ, আলো বা কোনো দেবরূপ, একটিমাত্র লক্ষ্য বেছে নিয়ে সেখানে মনকে ধরে রাখা। এখানেই মন প্রথমবার নিয়ন্ত্রণাধীন হয়। ৩. ধ্যান, ধারাবাহিক মনোসংযোগ। যখন মন আর বিচলিত হয় না এবং কয়েক মিনিট থেকে কয়েক ঘণ্টা এক জিনিসে স্থির থাকে, তখনই ধ্যানের প্রকৃত অবস্থা আসে। এই স্তর থেকেই মানুষের ইন্দ্রিয়, আবেগ, চিন্তা সব একসঙ্গে সামঞ্জস্য পায়। ২. ব্রহ্মচর্য, শক্তি সঞ্চয়ের গোপন বিজ্ঞান। অনেকেই ব্রহ্মচর্যকে শুধু যৌন সংযম মনে করেন, কিন্তু ঋষিদের কাছে ব্রহ্মচর্য মানে ছিল প্রাণ শক্তি অপচয় না করা। বিজ্ঞান বলছে, অতিরিক্ত যৌনক্রিয়া, পর্নোগ্রাফি, ঘন ঘন উত্তেজনা, আসক্তি মস্তিষ্কের ডোপামিন নিঃশেষ করে দেয় এবং একাগ্রতার ক্ষতি করে। অন্যদিকে ব্রহ্মচর্য স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক স্বচ্ছতা আনে, দৈব ধ্যানে সহায়তা করে, দেহের প্রাণা বা লাইফ ফোর্স বাড়ায়। ঋষিদের মতে, যার প্রাণশক্তি স্থির, তার মনও স্থির। ৩. নিঃসঙ্গতা। কেন ঋষিরা একাকী থাকতেন? তপস্যার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ ছিল নিঃসঙ্গতা, কারণ মানুষের চিন্তা ও আবেগ অন্য মানুষের প্রভাবে বদলে যায়। ভিড় মনকে বিক্ষিপ্ত করে, নীরবতা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। ঋষিরা গুহা, অরণ্য, নদীর ধারে বা পর্বতে থাকতেন, যাতে মন বাহ্যিক শব্দে প্রভাবিত না হয়। নিঃসঙ্গতা মনকে এমন গভীর স্তরে নিয়ে যায় যেখানে আমরা নিজের সত্য স্বভাবকে দেখতে পাই। ৪. উপবাস, শরীর ও মনকে শুদ্ধ করার পদ্ধতি। উপবাস বা ব্রতা ছিল তপস্যার অংশ, কারণ পরিপাকতন্ত্র বিশ্রাম পায়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়, মন পরিষ্কার থাকে, ঘুমের প্রয়োজন কমে, ধ্যান সহজ হয়। ঋষিরা বলতেন, যখন পেট নিয়ন্ত্রিত তখন মন নিয়ন্ত্রিত। ৫. বায়ু ও শ্বাসের মাধ্যমে শক্তি বৃদ্ধি। প্রাণায়াম ছিল ঋষিদের সবচেয়ে শক্তিশালী অনুশীলন। ধীর শ্বাস, কুম্ভক, শ্বাস ধরে রাখা এবং নাড়ী শোধনের মাধ্যমে মন শান্ত হয়, হার্ট রেট কমে, রাগ নিয়ন্ত্রণে আসে, চিত্ত একাগ্র হয়, শরীরের সাটল এনার্জি চ্যানেলস সক্রিয় হয়। ধ্যানের প্রকৃত শক্তি আসে প্রাণ শক্তির সঠিক গতি থেকে।
সমাধি মানুষের ভেতরের দেবত্বের জাগরণ। সমাধি মানে শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়। সমাধি হল মন, বুদ্ধি, অহংকার সব মিলিয়ে এক নিখুঁত নীরবতা। সমাধির লক্ষণ: চিন্তার গতি থেমে যায়, সময় ও স্থানের ধারণা মুছে যায়, শরীরের অনুভব থেকেও মন মুক্ত হয়, চেতনা এক অসীম আলোয় ডুবে যায়। ঋষিরা বলতেন, যখন চিন্তা নেই তখনই চেতনার সত্য প্রকাশ। এখানেই শুরু হয় মানুষের ভেতরের অলৌকিক ক্ষমতার প্রস্ফুরণ। সিদ্ধি মানে অতিপ্রাকৃত ক্ষমতা নয়, এগুলো মানুষের চেতনার গভীর স্তর সক্রিয় হওয়ার ফল। ঋষিদের কথায় ৮ প্রকারের প্রধান সিদ্ধি আছে। ১. অনিমা, দেহকে সূক্ষ্ম করা। ২. মহিমা, দেহকে বৃহৎ বা ভারী করা। ৩. লঘিমা, খুব হালকা হওয়া। ৪. গরিমা, ইচ্ছে মতো ভারী হওয়া। ৫. প্রাপ্তি, দূরের বস্তু স্পর্শ করা। ৬. প্রাকাম্য, ইচ্ছাশক্তি পূর্ণ হওয়া। ৭. ঈশিত্ব, প্রকৃতির ওপর নিয়ন্ত্রণ। ৮. বশিত্ব, অন্যকে প্রভাবিত করার ক্ষমতা। এই সমস্ত ক্ষমতা কেন্দ্রিত চেতনা শক্তির ফল। বিজ্ঞানও আজ বলছে, অত্যন্ত গাঢ় মনসংযোগে মানুষ নিজের শরীরের তাপমাত্রা, হৃদস্পন্দন, ইমিউন সিস্টেম সব নিয়ন্ত্রণ করতে পারে। ঋষিরা সেই শক্তিকে আরও বহু স্তরে নিয়ে গিয়েছিলেন। কেন ঋষিরা কখনো শক্তি প্রদর্শন করতেন না? কারণ তাদের কাছে শক্তি ছিল আধ্যাত্মিক দায়িত্ব, প্রদর্শন বা বিস্ময় তৈরি করার উপায় নয়। তারা জানতেন, শক্তি প্রদর্শন অহংকার বাড়ায়, অহংকার তপস্যাকে নষ্ট করে। শক্তি যদি উদ্দেশ্য হয়ে যায়, পথ হারিয়ে যায়। এই কারণেই পুরাণে বলা হয়, যে তপস্যা করে শক্তি দেখে খুশি হয়, সে শক্তি শেষ পর্যন্ত তাকে নিয়ন্ত্রণ করে। আধুনিক মানুষ কি এই স্তরে পৌঁছাতে পারে? এর উত্তর একটাই, হ্যাঁ। ঋষিদের তপস্যা কেবল গুহায় বসে থাকা মানুষের জন্য নয়, এটা মানুষের সম্ভাবনার প্রকৃত রূপ। আজকের মানুষ প্রতিদিন ৩০ মিনিট ধ্যান, সীমিত বাসনা, শৃঙ্খলা এবং মনোযোগ চর্চার মাধ্যমে অবিশ্বাস্য মানসিক শক্তি অর্জন করতে পারে। বর্তমান মনোবিজ্ঞান বলে, নিয়মিত ধ্যান মানুষকে ৪০ থেকে ৫০% বেশি ফোকাসড করে, আবেগ নিয়ন্ত্রণ বাড়ায়, মস্তিষ্কের স্মৃতিকেন্দ্র বড় করে, ইচ্ছা শক্তি শক্তিশালী করে। এইগুলোই সেই প্রাচীন সিদ্ধির প্রথম ধাপ। ঋষিদের মতে সমাধির পর ভয় প্রায় সম্পূর্ণ বিলুপ্ত হয়, রাগ, দুঃখ, হতাশা সব আবেগ নিয়ন্ত্রণে আসে, মানুষ নিজের জীবনকে পরিষ্কারভাবে দেখতে পায়, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, চেতনা শক্তি এতটাই তীক্ষ্ণ হয় যে সামান্য বিষয়েও বুঝতে অসাধারণ ক্ষমতা তৈরি হয়।
এই অবস্থাকেই বলা হয় মানবদেহে দিব্য চেতনা। আজকের জীবনে আমরা চারিদিকে ছড়িয়ে থাকা ব্যস্ততা, শব্দ, চাপ, বিভ্রান্তি আর স্ট্রেসে বেঁচে আছি। এই পরিবেশে তপস্যা শব্দটা অনেক দূরের মনে হয়। কিন্তু সত্য হল, ঋষি মুনিদের তপস্যা শুধু গুহার মানুষের জন্য ছিল না। এটি এমন একটি চর্চা যা আধুনিক মানুষের মানসিক স্থিরতা, কাজের গতি, মনোযোগ ও জীবনের মানকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। দিনের শুরুতে 15 মিনিটের ধ্যান আধুনিক তপস্যার প্রথম ধাপ। ব্যস্ত জীবনেও প্রতিদিন মাত্র 15 মিনিট ধ্যান আপনার মস্তিষ্কের কাজ 30% পর্যন্ত উন্নত করতে পারে। ধাপগুলো: চোখ বন্ধ করুন, শুধু শ্বাস লক্ষ্য করুন, মন অন্যদিকে গেলে শান্তভাবে ফিরিয়ে আনুন, কোনো প্রত্যাশা নয়, শুধু নীরবতা। এটাই আধুনিক তপস্যার ভিত্তি। ধারাবাহিকভাবে করলে রাগ কমে যায়, ফোকাস বাড়ে, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, মানসিক চাপ উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। 2. ব্রহ্মচর্য, শক্তির আসক্তি নিয়ন্ত্রণ করা। ঋষিদের ব্রহ্মচর্য ছিল শক্তি সংরক্ষণ। আজকের মানুষ শক্তি হারায় মোবাইল স্ক্রলিং, সোশ্যাল মিডিয়া, পর্নো এবং অযথা স্ক্রিন ব্যবহারে। সমাধান: সকালে ঘুম থেকে উঠে 1 ঘন্টা ফোন নয়, রাতে ঘুমানোর আগে 30 মিনিট ফোন নয়, দৈনিক স্ক্রিন টাইমের নির্দিষ্ট সীমা, পর্নো ও অযথা কন্টেন্ট এড়িয়ে চলা, নোটিফিকেশন বন্ধ রাখা। এটাই আধুনিক যুগের ব্রহ্মচর্য। 3. নিঃসঙ্গতার 20 মিনিট, মন পরিষ্কার করার চাবিকাঠি। ঋষিরা প্রকৃতির নিঃসঙ্গতা চাইতেন, আপনার তা প্রয়োজন নেই। প্রতিদিন 20 মিনিট রুমের আলো কমান, সব শব্দ বন্ধ করুন, কারোর সঙ্গে কথা নয়, শুধু নিজের সঙ্গে সময় কাটান। এতে
চিন্তা পরিষ্কার হয়, উদ্বেগ কমে, মনোসংযোগ তীক্ষ্ণ হয়, সিদ্ধান্ত নেওয়ায় ধার বাড়ে। 4. উপবাসের আধুনিক ব্যবহার, শরীর মন সিঙ্ক করা। আপনার প্রতিদিন উপবাস করতে হবে না, কিন্তু সপ্তাহে একদিন হালকা উপবাস বা ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে শরীরের টক্সিন কমে, মন শান্ত হয়, ধ্যান সহজ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ঋষিদের উপবাস আজকের গবেষণায়ও শক্তিশালীভাবে সমর্থিত। 5. ডিপ ফোকাস ব্লক, আধুনিক তপস্যার কর্মজীবনের সেরা কৌশল। ঋষিদের তপস্যার মতোই আধুনিক কাজেও দরকার দীর্ঘ সময় একাগ্রতা। প্রতিদিন দুটি ডিপ ফোকাস ব্লক নিন, প্রতিটি 60 থেকে 90 মিনিট। ফোন দূরে, নোটিফিকেশন অফ, শুধু একটি কাজ। এই 1 থেকে 2 ঘন্টার ফোকাস আপনার উৎপাদনশীলতা 3 থেকে 5 গুণ বাড়িয়ে দিতে পারে। 6। প্রাচীন প্রাণায়ামের আধুনিক রূপ। ঋষিরা যে শ্বাসচর্চাকে তপস্যার মেরুদণ্ড বলতেন, তা আজও সমান কার্যকর। ডেলি 5 মিনিট, 4 সেকেন্ড শ্বাস নিন, 4 সেকেন্ড ধরে রাখুন, 4 সেকেন্ডে ছাড়ুন। এই বক্স ব্রিদিং মানসিক চাপ কমায়, ফোকাস বাড়ায়, হৃৎস্পন্দন স্থির করে, ব্রেনের শান্তি বাড়ায়। 6। তপস্যার একটি সহজ সূত্র। শেষে ঋষিদের একটি উপদেশ। তপস্যা মানে নিজেকে শাসন করা। আধুনিক জীবনে তপস্যা ইকুয়াল ফোনের ওপর নিয়ন্ত্রণ, ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ, আবেগের ওপর নিয়ন্ত্রণ, সময়ের ওপর নিয়ন্ত্রণ, নিজের মনকে ধরা রাখা। যে এই চারটি নিয়ন্ত্রণে রাখে, সে আধুনিক যুগেও শক্তিমান হয়ে ওঠে। এই সাতটি ধাপ বদলে দিতে পারে আপনার জীবন, যদি আপনি নিজে চান শুদ্ধ হতে। আজ পর্যন্ত এটুকুই। আবার দেখা হবে পরের আধ্যাত্মিক যাত্রায়। হরে কৃষ্ণ।